আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমার মেয়ের আবদারে সিজন ছাড়াও তরমুজ খেতে ইচ্ছা করেছে, তাই একটা তরমুজ আর কি স্ট্রবেরি আনা হয়েছিল। স্ট্রবেরিগুলো খুবই ফ্রেশ এবং লাল টুকটুকে ছিল, কিন্তু তরমুজের কালারটা খুব একটা লাল হয়নি, তরমুজটা গোলাপি রঙের। ঘরে আরও কিছু ফল ছিল, সেগুলো দিয়ে তাই ভাবলাম একটা কালারফুল ফ্রুট সালাদ বানিয়ে ফেলি। এজন্য সব ধরনের কালারফুল ফ্রুটসগুলো সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি। ফ্রুট সালাদ পরিবেশনের জন্য যে বলটা নিয়েছি সেখানে আমি এক এক করে সব ধরনের ফ্রুটস দিয়ে দিব। প্রথমে কেটে রাখা কলা দিয়ে দিলাম, তারপর আপেল দিয়ে দিলাম, সাথে পেয়ারাও কেটেছিলাম। কলা, পেয়ারা আর আপেল দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি সেই বিখ্যাত গোলাপি তরমুজ। তরমুজটা খেতে মিষ্টি ছিল, শুধু কালারটা একটু হালকা ছিল, তবুও খেতে বেশ ভালো লেগেছে। সবগুলো ফ্রুটস দেওয়ার পর উপর দিয়ে দিয়ে দিচ্ছি স্ট্রবেরি কুচি। স্ট্রবেরি দেওয়ার পর পুরো ফ্রুট সালাদের কালারটাই অন্যরকম হয়ে গেছে, দেখতে বেশ আকর্ষণীয় লেগেছে। যে খাবারটা দেখতে কালারফুল এবং আকর্ষণীয়, সে খাবারটা খেতে অনেক বেশি মজার হয়। সামনে আসছে রমজান মাস, সারাদিন রোজা রাখার পর এরকম একটা কালারফুল ফ্রুট সালাদ হলে একটা healthy ifter plater সাজিয়ে ফেলা যাবে খুব সহজে। ইফতারে হেলদি খাবার খেলে অনেক বেশি ফ্রেশ লাগে, আর হেলদি খাবারের স্বাদ সেটা তো সব সময় অসাধারণ হয়ে থাকে।